বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা পাঁচজন ক্রিকেটার মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম এবং মাহমুদউল্লাহ রিয়াদ। এই পাঁচজনকে বলা হয় বাংলাদেশের পঞ্চপান্ডব। আর সেই পাঁচ ক্রিকেটারই বাংলাদেশ ক্রিকেটকে বিদায় জানিয়েছে। তবে কি আগামী প্রজন্মে এই পঞ্চপাণ্ডবের বিকল্প কোনো পাঁচ ক্রিকেটার আসতে পারবে, জায়গাটা দখল করতে পারবে? দর্শক, আপনারা কিন্তু সেটা কমেন্ট বক্সে খুব দ্রুতই জানিয়ে দিন। তবে আমার মতে সেটা কখনোই বাংলাদেশ ক্রিকেটে সম্ভব নয়। এই পঞ্চপাণ্ডবের বিকল্প হিসেবে বাংলাদেশ ক্রিকেটে পাঁচজন ক্রিকেটার তৈরি হওয়া। কেননা আপনারা দেখেন, বাংলাদেশ ক্রিকেটে প্রায় আঠারো কোটি ক্রিকেট ভক্তদের হৃদয়ের মাঝে একটাই কথা, সেটা হচ্ছে পঞ্চপাণ্ডবের স্মৃতি। পঞ্চপাণ্ডবের খুব হৃদয় থেকে তারা খুব ভালোবাসে পাঁচজন ক্রিকেটারকে। এবং একটা কথা সবসময় বাংলাদেশের ভক্ত সমর্থকরা বলে থাকে, হয়তো আমাদের কোনো আইসিসি ইভেন্টের একটা ট্রফি নেই, কিন্তু আমাদের পঞ্চপাণ্ডব রয়েছে, পাঁচজন ক্রিকেটার রয়েছে। সে পাঁচজন ক্রিকেটারকে নিয়ে বাংলাদেশের ক্রিকেট ভক্ত সমর্থকরা গর্ব করে, যেখানে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালের সেরা অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা, যে কিনা আগামী ক্রিকেটে বাংলাদেশে কখনোই আসবে না। এই মাশরাফি, সে তার বুকে খুব সাহস ছিল, খুব সাহসের অধিকারী মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশ ক্রিকেটে যখন মাঠে নামতো তখন সাহস দিয়ে সেই দলটাকে পুরো উপরে রাখতো এবং প্রত্যেকটা ক্রিকেটারকে সে সাহস জাগাতো মনের ভিত্তিতে কিভাবে লড়াই করতে হয় সাহস নিয়ে, কাউকে ভয় পাওয়া যাবে না। আগে যখন মাশরাফি বিন মুর্তজার অধীনে বাংলাদেশ ক্রিকেট দল খেলতো তখন কিন্তু একটা দল বাংলাদেশ দলকে হারতে গেলে পুরো অবস্থা টাইট হয়ে যেত, কিন্তু বাংলাদেশ দল হেরে যেত, কিন্তু তাও কঠিন হতো। এবং বর্তমানে বাংলাদেশ ক্রিকেট টিম খুব দ্রুতই হেরে যায়। এবং দ্বিতীয়ত রয়েছে বাংলাদেশ ক্রিকেট ইতিহাস বললে ভুল হবে, পুরো বিশ্ব ক্রিকেট ইতিহাসে আর কখনো আসবে নাকি সেটা সন্দেহ রয়েছে সাকিব আল হাসান, যে কিনা বিশ্ব সেরা এক নম্বরে অলরাউন্ডার। বাংলাদেশ ক্রিকেটে ব্যাটিং বোলিং দুটোটাতেই খুব কঠিনভাবে সার্ভিস দিয়েছে, যেটা নাকি আর বাংলাদেশ ক্রিকেটে কোনোভাবে সম্ভব না, যেটা নাকি পুরো ওয়ার্ল্ড ক্রিকেটেই সম্ভব না, সন্দেহ রয়েছে। আর তিন নম্বর রয়েছে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ওপেনার তামিম ইকবাল, যে কিনা সবসময় ব্যাটিং করতে নেমে ওপেনিংয়ে বাংলাদেশ ক্রিকেটের ওপেনিংটা খুব সেট করে ধরে রাখতেন এবং সেখানে খুব দুর্দান্তভাবে ব্যাটিং করতেন। খুব অসাধারণ ছিল তার ব্যাটিং লাইন আপটা এবং খুব সে দুর্দান্তভাবে লড়াই করতে জানতো। এবং আপনারা খেয়াল করেন, তামিম ইকবাল যখন থেকে বাংলাদেশ ক্রিকেট দলের হয়ে খেলে না, মাঠে নামে না, তার পরিবর্তিতে বিকল্প হিসেবে প্রায় সাত থেকে নয়টা ওপেনার খেলানো হয়েছে তার জায়গাটায়, কিন্তু কোনো প্লেয়ারই সেটাতে সেট হতে পারেনি আর আগামী প্রজন্মেও পারবে না, সেটার সন্দেহ রয়েছে একশো পার্সেন্ট। সেটা আমি না, পুরো বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সকল বক্তারা, বড় বড় ক্রিকেট বিশেষজ্ঞরাও বাংলাদেশের এটা কখনোই বলবে না। আর চার নম্বর রয়েছে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা wicket keeper batsman Mushfiqur Rahim, dependable boy এই মুশফিকুর রহিম, যে কিনা পুরো বিশ্ব ক্রিকেটের সেরা পাঁচজন উইকেট কিপারের মধ্যে একজন এই মুশফিকুর রহিম। দুর্দান্ত তার ব্যাটিং যেরকম, যখনই বিপদে পড়ে Bangladesh cricket team তখনই দুর্দান্তভাবে উড়ে এসে এই বসে যায় মুশফিকুর রহিম মাঠের মধ্যে, ক্রিজের মধ্যে সেট হয়ে যায় এবং দুর্দান্ত রান করতে পারে এই মুশফিকুর রহিম। এই তো মাত্র সপ্তাহখানেক আগেই অবসর নিয়েছে ওয়ানডে ক্রিকেট থেকে, কিন্তু সে একমাত্র ক্রিকেটার যে কিনা এখনো টেস্ট ক্রিকেটে রয়েছে। আর সাকিব আল হাসানের বিষয়টা আমি এখনো বলিনি, এবার বলছি। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটে এখনো ওয়ানডে ক্রিকেটে থাকলেও সে নাই, আপনারা বলতে পারেন সে নাই, কেননা সে দেশে আসতে পারছে না, সে খেলতেও পারবে না, সে বাইরে থেকে অবসর নিয়ে দেবে, সে বাংলাদেশ ক্রিকেট থেকে প্রায় সরে গিয়েছে। আর পাঁচ নাম্বার রয়েছে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বকালে সেরা ফিনিশার, যাকে বলা হয় সাইলেন্ট কিলার মাহমুদউল্লাহ রিয়াদ। সে ফিনিশিংয়ে ব্যাটিং করতে নেমেই প্রয়োজন মতো ব্যাটিং করছে, হয়তো কোনো সময় আউট হয়ে গেছে মাঝে মধ্যে, কিন্তু যখন প্রয়োজন হচ্ছে যেটা ছক্কা মারতে হবে, চার মারতে হবে, দ্রুত রান করতে হবে, আবার যে সেট হতে হবে, সেটাও কিন্তু এই মাহমুদউল্লাহ রিয়াদ পেরেছে। সেও চার পাঁচ দিন আগে বাংলাদেশ ক্রিকেট সকল আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছে। এই পঞ্চপাণ্ডবের বিকল্প বাংলাদেশ ক্রিকেটে আসবে নাকি সেটা সন্দেহ রয়েছে। আর দর্শক, আপনাদের কি মনে হয়, আসলে কি এই পঞ্চপাণ্ডবের বিকল্প কেউ আসতে পারবে নাকি আসবে? এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।